নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে শেয়ার করছি যে আমাদের বাড়িতে প্রতিদিন প্রতি বৃহস্পতিবারের সন্ধ্যাকালীন যে লক্ষ্মী পূজা বা লক্ষ্মী ব্রত, সেই ব্রতর কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে মা তারাকে ওই দিনকে আমি মা তারাকে লক্ষ্মী রূপে সাজিয়েছি, হলুদ রঙের লাল পাড়ের কাপড় পরিয়ে মা লক্ষ্মীর মতন করে সাজানো হয়েছে। মা তারা এমনিও তোমরা জানো বৃহস্পতির ইষ্টদেবী, উনি লক্ষ্মীরই রূপ। আর এদিকে আমাদের যে ছোট্ট মা লক্ষ্মী আছে তোমরা দেখতেই পাচ্ছ সিংহাসনের ওপরে, তাকেও সাজিয়ে বসানো হয়েছে। আর রাধিকাকেও আমার মেয়ে লক্ষ্মীর বেশে সাজিয়েছে, নিজের হাতে কাপড় পরিয়েছে, তারপরে মা লক্ষ্মীর ঝাঁপি তৈরি করেছে, পদ্ম ফুল তৈরি করে হাতে দিয়েছে। মানে ওর শখ হয়েছিল মা মানে রাধাকে লক্ষ্মী বেশে দেখতে, তা ও সাজিয়েছে সেই জন্যে রাধিকাকে। আর পেঁচকও তৈরি করছে, সেটা এখনও কমপ্লিট হয়ে ওঠেনি বন্ধুরা। আগামী কোনো দিন আবার কোনো ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে যে মা লক্ষ্মীর যে পেঁচক পেঁচাকে। তো নমস্কার, এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওয়ে নতুন কোনো টপিক নিয়ে, তখন তোমাদেরকে পেঁচককে অবশ্যই দেখাবো কমপ্লিট হওয়ার পর। এই পর্যন্ত নমস্কার।